রানা জুয়েলার্স, খাঁটি সোনা সঠিক দাম, মৌসুনী বাগডাঙ্গা বাজার হাই স্কুলের পাশে। Phone number nine six zero nine one nine six eight six eight. আর জুয়েলার্স, রূপ থাকলে ধরে দেয়, না থাকলে গড়ে দেয়।
সবুজ সংঘের উদ্যোগে ভারতীয় স্টেট ব্যাংকের সহযোগিতায় শনিবার দিন সুন্দরবন জুড়ে আন্তর্জাতিক ম্যানগ্রোভ দিবস পালন করা হলো। প্রথমে মিছিল করা হয়, পরে ম্যানগ্রোভ বাঁচানোর বার্তা দিয়ে ম্যানগ্রোভে রাখি বন্ধন করে, পরে ম্যানগ্রোভের জন্মদিনে কেক কেটে পালন করা হয়। এরপরেই নদীর চরে ম্যানগ্রোভ রোপণ করা হয়। পুরো সুন্দরবন জুড়ে দশ লক্ষ ম্যানগ্রোভ রোপণ করার লক্ষ্য নেওয়া হয়েছে সুন্দরবন সংঘের পক্ষ থেকে। সুন্দরবনের মথুরাপুর দুই, পাথর প্রতিমা, সাগর, নামখানা ব্লকের চোদ্দটি গ্রাম পঞ্চায়েতের প্রাথমিকভাবে ম্যানগ্রোভ লাগানোর কাজ শুরু করা হলো।
মানুষকে বোঝাচ্ছি আস্তে আস্তে করে নদীর দিকে গিয়ে নদীর ধারে যারা থাকে সেই মানুষজনকে আমরা এ, এখানে তাদের ম্যানগ্রোভ কাটা কাটতে গেলে আমাদের কি ক্ষতি হবে সেই সমস্ত বিষয়গুলোকে আমরা জানাচ্ছি। আমাদের বিশ্বাস হচ্ছে ধীরে ধীরে করে আস্তে আস্তে করে এইগুলোকে বন্ধ হবে এবং আগামী দিনে মানুষ সজাগ হবে, সচেষ্ট হবে, যাতে আগামী দিনে বৃক্ষ স- নিয়ে আহ, যে আমাদের কর্মসূচি চলছে তাতে আম- আমরা আশা করি সদর্থক একটা সাড়া পাবো।
কাকদ্বীপ থেকে রবীন্দ্রনাথ মণ্ডলের রিপোর্ট, Prantik bangla।